আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমরা ছাদ বাগানে চলে আসছি। তো আজকে এই গাছটা হচ্ছে একটু ছাঁটাই করব।
এখানে ছেড়ে দেবো,
এটা অনেক লম্বা হয়ে গেছে, গাছটা এত লম্বা করব না, আর কেটে দিলে সামনে আরো সাজনার সিজনে আমরা আরো সাজনা পাবো, আর গাছটা আরো ঝোপড়ালো হবে, এজন্য আমরা গাছটা কেটে ফেলতেছি। আর এই যে ডালটা, এই ডালটা আমরা ফেলবো না, এই ডালটা আমরা অন্য জায়গায় লাগাই দিব, তাহলে হচ্ছে এখান থেকে আরো একটা নতুন সাজনা গাছ হবে।
ওখান থেকেও সাজনা হবে। না, ডাল
এই যে আমার এই যে সাজনা পাতা আমি নিয়ে নিছি, এই সাজনা পাতার যে কি পুষ্টিগুণ আসলে এটা বলে বোঝানো যাবে না। একদম গাছ থেকে টাটকা টাটকা সাজনা পাতা সংগ্রহ করছি। তো এই সাজনা পাতা দিয়ে আজকে সাজনা শাক রান্না করব না, অন্য একটা আনকমন জিনিস রান্না করব। তো সুযোগ পেলে ওটাও আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে বলছিলাম এই ডালটা আমি ফেলবো না, দেখেন এই ডালটা, দেখাও ডালটা।
এই যে
হ্যাঁ, এই যে কত বড় ডাল। এই ডালটা হচ্ছে আমরা মাটিতে লাগাই দিব, নতুন করে আরেকটা সাজনা গাছ হবে আশা করি।
এটাও, হ্যাঁ
চারটার মধ্যে আমরা হচ্ছে এই ডালগুলো দিয়ে দিব, যাতে এখান থেকে আমরা নতুন সাজনা গাছ পাই।
ইনশাআল্লাহ। আমরা কিন্তু ওই গাছটা একটা ডাল থেকেই করছিলাম,
হ্যাঁ হ্যাঁ, ওটা কিন্তু আমাদের কেনা গাছ না।
এখন দেখি আবার হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম।
সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখনকার বিকালটা খুব সুন্দর লাগে আমার কাছে, একটা শীতের ভাইব আছে বিকেলটা। দুইটাই একসাথে দিয়ে দাও, ছোটটাও দিয়ে দাও। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।